Aradhya, সহজ কথা ঠিক ততটা সহজ নয়।
নমস্কার। Aradhya-poetry-তে সকলকে আন্তরিক অভিনন্দন, প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমার একটি স্বরচিত কবিতা, কবিতার নাম স্মৃতির বন্ধন, সকলকে শোনাই। মানব জাতির পরম শান্তি সেথায় বিরাজিত, যেথায় একদিন আমরা হব চিরনিদ্রায় শায়িত। নিদ্রাভঙ্গের আহ্বানে ঝরে পড়বে আঁখি ভরা জল, কণ্ঠ ভেজা আর্তনাদ জাগাতে নিদ্রা সেদিন হবে নিষ্ফল। আত্মীয় পরিজন ছেড়ে যাব সেথায় একদিন, থাকবে পড়ে হেথায় মোর অনেক অপরিশোধিত ঋণ। পূর্ণ হবে সেদিন ধরণী নয়নের জলে, নবজীবন নব ব্যথা মুছে যাবে সময়ের কাল সলিলে। ক্ষণিকের জন্য পাশে থেকেও কহিব না যখন আর কথা, বুঝবে স্বজন সেদিন আমার জনম ভাঙা ব্যথা। তব আঁধার হৃদয় তলে জ্বলবে সেদিন কেবলই স্মৃতির আলো, জাগবে বিরহ ব্যথা, থাকবো তব ব্যথিত মননে। ছিন্ন করেও সেদিন বেঁধে যাব তোমায় আমি জন্ম জন্মান্তরের নববন্ধনে। ধন্যবাদ।